এক জঙ্গলে বাস করত এক বাঘ। পাশে ছিল নদী। নদীতে বাস করত এক কুমির। বাঘ আর কুমিরের ছিল গলায় গলায় ভাব। একজন আরেকজনকে বন্ধু বলে ডাকত। কুমির নদীতে বড় কোনো প্রাণী শিকার করলে বাঘকে দাওয়াত করত। ডাঙায় বসে দুই বন্ধু গল্প করতে করতে মুড়মুড় করে শিকারের হাড় চিবাত। বাঘও কম যেত না, কোনো প্রাণী শিকার করলে কুমিরকে দাওয়াত দিত। সেদিন ছিল বাঘের জন্মদিন। কুমির ভাবল, বন্ধুর জন্মদিনে ভালো একটি উপহার দিতে হবে।
আরে আজ তো বন্ধুর জন্মদিন, আরে এই জন্মদিনে আমি বন্ধুকে কি উপহার দিতে পারি? ও মনে পড়েছে, এই নদী দিয়ে যখন হরিণ ছানা পার হবে তখন আমি হরিণ ছানা ধরে নিয়ে আসব, আর সেটাই আমার বন্ধুকে উপহার দিব। বন্ধু খুব খুশি হবে।
নদীতে ছিল বুক সমান পানি। নদীর ওপারে মাঠ। মাঠে সুন্দর সুন্দর কচি ঘাস। হরিণ প্রতিদিন দল বেঁধে সাঁতার কেটে নদীর ওপারে যায়, মাঠের কচি ঘাস খায়, সন্ধ্যায় বাসায় ফিরে আসে। কুমির ভাবল, এটাই সুযোগ।
যাই যাই, পানির নিচে বসে থাকি। যখন হরিণ সাঁতার কেটে নদী পার হবে তখন একটি হৃষ্টপুষ্ট হরিণ ধরে ফেলবো।
হৃষ্টপুষ্ট হরিণ দেখে বাঘ তো মহা খুশি। সে আনন্দে রান খেতে খেতে বলল,
বন্ধু, আমার একটা বড় ইচ্ছে আছে।
কুমির বলল,
কি ইচ্ছে?
তোমার পিঠে উঠে ঘুরে ঘুরে নদী দেখবো আমি।
এ আর এমন কি ইচ্ছে তোমার?
কুমির হেসে বলল,
তুমি আমার পিঠে বসো, আমি এক্ষুনি তোমাকে নদী দেখাচ্ছি।
বাঘ এক লাফে কুমিরের পিঠে বসল আর কুমির ঘুরে ঘুরে নদী দেখালো। বাঘ পুলকিত, মহাখুশি।